দেখুন, বারবার যে কোনো জিনিসকে না বুঝে ভুল বোঝাটা আমার মনে হয় সঠিক জিনিস নয়। আমি আপনাদেরকে কখনোই এটা বোঝানোর চেষ্টা করি না, এটা আপনারা আমাকে বলেনি, তবু আমি বলছি, হয়তো মনে মনে ভাবতে পারেন। আমি আপনাদেরকে কখনো এটা বোঝানোর চেষ্টা করি না যে আপনি শুধুমাত্রই আমাদের কাছ থেকে আইডি নেবেন। তাহলে আপনি প্রশ্ন করতে পারেন, তাহলে আপনি এত ভিডিও দিচ্ছেন, আমাদের কাছ থেকে কেন নেবেন, আমাদের কাছ থেকে নিলে কী পাবেন? আরে ভাই, ভিডিওগুলো এই জন্য দিচ্ছি, প্রথম কথা তো হচ্ছে হ্যাঁ সত্যি জানাচ্ছি, আমার কাছ থেকে নিলে আপনি কী পাবেন, কী সুবিধা পাবেন, কেন নেবেন। তার পাশাপাশি তার পাশাপাশি এই মেসেজটা আমি সে সমস্ত ডিস্ট্রিবিউটার ইউটিউবারদেরকেও দেওয়ার চেষ্টা করছি যারা বসে আছেন বা ঠিকমতো কাজ চালাচ্ছেন না বা করছেন না। চাইলে কিন্তু ওনারাও সব কিছু দিতে পারেন, তবে ওনাদের যে কাজটুকু করতে হবে সেটা হচ্ছে বেরিয়ে আসতে হবে ভালোভাবে করার জন্য। তারপরে আমি আপনাদেরকে সবসময় বলি যে যে কোনো অ্যাক্টিভ ইউটিউবার বা ডিস্ট্রিবিউটারকে দিয়ে আইডি বানান। অ্যাক্টিভ that means আপনি যে প্রোডাক্টটা নিচ্ছেন তার উপর অ্যাক্টিভিটি কীরকম তার। আপনি প্রচুর ইউটিউবারকে পাবেন, সে এও বেচে, বিও বেচে, সিও বেচে, ডিও বেচে, সব বেচে, মানে যা পায় সব বিক্রি করে। ওর কাছে প্রোডাক্টের মূল্যায়ন করা বা মূল্যাঙ্কন করা কোনোটাই ম্যাটার নয়। এরকম প্রচুর ইউটিউবার আমাকে মুখের উপর বলেছে আমি একশো কোম্পানিতে কাজ করি, সে আমার যেটা যে যেখানে তুমি আমি সেখানে করবো। হ্যাঁ, আমার তো সেটা সেখানে বলার কিছু নেই, ও করতে পারে যেখানে খুশি সেখানে কাজ, একশো কোম্পানিতে কেন, আমি বলবো এক হাজার কোম্পানিতে কাজ করব। কিন্তু আপনাদেরকে বুঝতে হবে যে একসাথে চারটে কোম্পানিতে যেই লোকটা কাজ করছে বা প্রমোট করছে চারটে কোম্পানিকে, সেটা তার ব্যক্তিগত বিষয় হতে পারে, কিন্তু আপনি যে ব্যবসাটা করছেন সেটা নিতান্ত আপনার ব্যক্তিগত। আপনি সবসময় লাক্স সাবান ব্যবহার করছেন, আপনাকে দোকানদার যাওয়ার পর লাইফ বয় প্রেশার করছে, আপনি কিনবেন? আপনি তো অন্য দোকানে চলে যাবেন। এখানে বিষয়বস্তুটা সেরকম, আপনাকে কোনো একটা ভালো প্রোডাক্টের দিকে যেতে হবে। আর একসাথে তিনটি সাবান সেম সেম কোয়ালিটির হতেই পারে না, সেমভাবেই একসাথে চারটে কোম্পানি সেম কোয়ালিটির হতেই পারে না। দোষ গুণ সব কিছু থাকতে হবে, কিন্তু প্রেফার করতে হবে সেই কোম্পানিটাকে যার গুণের মাত্রা বেশি, দোষের মাত্রা কম। সো আমরা যেটা প্রেফার করি যে টেকনিক্যালি ইস্যু একটু একটু আসতে পারে, কিন্তু ফাইন্যান্সিয়াল ইস্যু, ফ্রডল্যান্ড ইস্যু, মানুষের টাকা নিয়ে হজম করে যাওয়ার ইস্যু, এই সমস্ত ইস্যু যাতে কোনো কোম্পানিতে না আসে। সো আপনারা সবসময় দুটি জিনিসে মানে দ্বিধা বিভক্ত থাকেন। একটা হচ্ছে যে আপনি যার সাথে কাজ করছেন তাকে চেনেন কি না, তার বাড়ি আপনার বাড়ির কাছে কি না, এই সমস্ত জিনিস নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্ব ভোগেন এবং আপনি এরকম লোকের সাথে জুড়ে যান, তারপরে কিন্তু আপনার সমস্যা তৈরি হয়। অথবা আপনি কি করেন বা আপনারা কি করেন, আপনারা দেখেন যে আমি ROINET আইডি নেব, তো আমার সাথে কথা বললেন, প্রথমে জানলেন যে ROINET আইডির দাম এত। ধরুন আমি রয়নেটের আইডির দাম বললাম যে ভাই আমার থেকে যদি ROINET আইডি নেন তাহলে তিনশো টাকা দাম, সঙ্গে কিন্তু একটা প্রপোজালও দিই আপনাদের। সেই প্রপোজালটা পড়ার মতো সময় আপনাদের হয়ে ওঠে না। সেই প্রপোজালে পরিষ্কার আছে তিনশো টাকা দিচ্ছেন কিন্তু পাচ্ছেনটা কি। তৎক্ষণাৎই আপনার মাথায় আসে, হ্যাঁ আমি একটা ভিডিও দেখলাম পঞ্চাশ টাকায় আইডি, পঞ্চাশ টাকায় রিটেলার, পাঁচশো টাকায় ডিস্ট্রিবিউটার, হ্যাঁ খুব সুন্দর, ঠিক আছে। দেখুন, আমি আপনাদেরকে মানে আমার ল্যাপটপটা একটু দেখানোর চেষ্টা করছি, আমি জাস্ট এই ইমাজিন করতে পারছি না। এই যে একটা মেসেজ আমার কাছে লম্বা মতো এসছে এখানে, ঠিক আছে। উনি লিখেছেন, আপনার সাথে যোগাযোগ করার আগে আমি অন্য এক জায়গায় এই ROINET আইডি করতে গিয়েছিলাম, কিন্তু আজ এক সপ্তাহ পার হয়ে গেছে, আইডি অ্যাক্টিভ হয়নি। ঠিক আছে, এক সপ্তাহ হয়ে গেছে, আইডি এখনও অ্যাক্টিভ হয়নি। আর ওখান থেকে বলছে যে রিজেক্ট হয়ে গেছে। তো রিজেক্ট তো হয় স্বাভাবিক, ডিস্ট্রিবিউটার যদি মানে অকর্মণ্য বলদের মতো আপলোড করে ডকুমেন্টসগুলোকে না বুঝে, তখন তো সে হবেই। আর এই কথাটা এই জন্য বলছি, একটা ডিস্ট্রিবিউটার সে রিটেল আইডি বানানোর আগে তার ট্রেনিং প্রয়োজন, বা একজন সুপার ডিস্ট্রিবিউটার সে যখন কোনো ডিস্ট্রিবিউটারকে ট্রেনিং দেবে তার আগে তার নিজের ট্রেনিংয়ের প্রয়োজন। এখানে কি হচ্ছে, আদার নেটওয়ার্কে বেশি বেশিরভাগ ক্ষেত্রে এক দুজন খুব ভালো অনবোর্ডিং করে, ইউটিউবার ডিস্ট্রিবিউটার আছেন ওয়েস্ট বেঙ্গলের মার্কেটে যারা খুব ভালো ডিস্ট্রিবিউটার রিটেলার অনবোর্ডিং ক্লিয়ার করেন, যখনই করেন সিঙ্গেল সিঙ্গেল শটে রিটেলার আইডি অ্যাক্টিভ হয়। তো কোম্পানি তো কিছু নিয়ম নীতি দিয়ে দিয়েছে, এইভাবে যদি আপনি ডকুমেন্টেশন করেন তাহলে আপনার আইডি আমরা এক একদিনের মধ্যে অ্যাক্টিভ করে দেবো। তো সেই ট্রেনিংটা নেবে কে, বা যে ট্রেনিংটা নেবে তার সেই পাত্রটা তো থাকতে হবে, পাত্র তো থাকতে হবে। কোনো জিনিস গ্রহণ করার পর সেই গ্রহণযোগ্য জিনিসটি রাখার মতো জায়গাও থাকতে হবে। আপনি কোনো জায়গা থেকে একটা ট্রফি পেলেন, ট্রফিটা কোথায় রাখবেন? বাথরুমে রাখবেন না, আলমারির ভেতর ঢুকিয়ে রাখবেন না, ট্রফিটা তো দেখানো জিনিস, তো সেটা সাজানোর জন্য শোকেস অথবা আপনার কাছে কোনো র্যাক থাকা প্রয়োজন। সেমভাবে আপনি যে গ্রহণ করবেন ট্রেনিংটা, ট্রেনিংটা রাখবেন কোথায়, সেই রাখার মতো বস্তু আপনার কাছে আছে তো? সেটাই বলি, এডুকেশন কোয়ালিফিকেশান অনেক বেশি প্রেফার করে এই সমস্ত কাজের ক্ষেত্রে। সো প্রথম হচ্ছে ট্রেনিং। ট্রেনিং নেই, না নিজের কাছে ট্রেনিং আছে, না অন্যকে ট্রেনিং প্রপারলি দেয়, না নিজের রিটেলার প্রপার বানাতে পারে। সো আপনারা সেই দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকার আইডি চক্কর এরকম জায়গায় ফেসে আছেন যা বলার আর কিছু রাখে না। তারপর আমি ওনাকে জিজ্ঞাসা করলাম কি হয়েছিল, উনি বললো যে আধারটি দিয়েছিলাম সেটি ভালো করে আপলোড করে নি। That means আধার নেওয়াই হয়নি, কারণ এখানে আধার নেওয়ার একটা প্রসেস আছে, সেই প্রসেসে যদি আধার নেওয়া না হয় তাহলে সেটা আপলোড করলে হবে না। কিন্তু আমি জানি না উনি কোথায় এটা করেছিলেন। তারপর উনি আমাকে পাঠালেন একজনের নাম, আমি বললাম যে উনি কি, তারপর উনি আরেকজনের নাম পাঠালেন আর কন্ট্যাক্ট নাম্বার। আমি তো দেখি থ, আমি ভয় পেয়ে গেছি ভাই। আমি বললাম যে ওই আইডিতে আপাতত আমরা ওই আইডিতে আপাতত আমরা কিছু করতে পারছি না, আপাতত আপনি ওনাকেই বলুন আইডিটা ভালো করে যাতে আপলোড করে, আদারওয়াইজ আপনি ওই ইউটিউবার ডিস্ট্রিবিউটারকে বলুন এনওসি দিতে ভাই, কে যে আমার দ্বারা রিটেলার অনবোর্ডিং করা হচ্ছে না, আমি তোমার রিটেলার আইডি অনবোর্ডিং করতে পারবো না, দয়া করে তুমি কোম্পানিকে বললে অন্য জায়গায় ম্যাপিং হয়ে যাও, হয়ে তুমি সেখান থেকে বানিয়ে নাও। তো এই যে প্যারাশানিটা পঞ্চাশ টাকার চক্করে, সেটা কেন ভোগ করবেন? আপনি ওইখানে কমিশন পাবেন কম, আপনি ওইখানে মাইক্রোওয়েভের দাম হবে বেশি, আপনি সেখানে আইআরসিটিসির দাম হবে বেশি, আপনি সেখান থেকে কোনো ট্রেনিং সাপোর্ট পাবেন না, কলিং সাপোর্ট পাবেন না। তো কিসের আশায় গেছেন? পঞ্চাশ টাকা? পঞ্চাশ টাকায় সার্ভিস দেওয়া যায় না।
সো সেটাই হলো গল্প। কাজ করার আগে কাজের জায়গাটাও ভালোভাবে বাছুন, যে জায়গায় আপনি কাজ করবেন। আপনি প্রাইস পাচ্ছেন শুধুমাত্র দাম দেখে জিনিস নিয়ে নিচ্ছেন, তারপর বাকিটা ইতিহাস হয়ে গেলে কীভাবে হবে দাদা? তো যেই দাদা আমাকে পাঠিয়েছেন আমি সেই দাদাকে বলছি না, কারণ উনি তো চেনেনই না আমাকে। উনি আইডি নেওয়ার পর যখন ROINET দিয়ে সার্চ করছিলেন উনি আমার ভিডিও নাকি পেয়েছেন, তারপর উনি আমাকে পাঠিয়েছেন। হ্যাঁ, ওনাকে আমি সাহায্য করব অবশ্যই। উনি যে মহান ইউটিউবার এবং ডিস্ট্রিবিউটরের কাছ থেকে আইডিটি বানিয়েছেন, ওই মহান ইউটিউবার ডিস্ট্রিবিউটারকে একটা এনওসি দিতে হবে যে আমার দ্বারা হচ্ছে না। আর আমি চাইবো এরকম যেন না হয়, ও যাতে কষ্ট করে ট্রেনিং নেয় এবং ও নিজেই যেন ওনার আইডিটা বানিয়ে আবার দেয়। তো ধন্যবাদ আপনাদের সবাইকে, যে আপনারা অনেকেই যারা আমাদেরকে চুজ করেছেন তাদেরকে তো অবশ্যই ধন্যবাদ, আর যারা এই ভিডিওর পর আমাদেরকে চুজ করবেন তাদেরকেও অ্যাডভান্স thanks. ধন্যবাদ সবাইকে।